আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? চলে আসলাম আবারও একটি আপডেট নিয়ে। ভিডিওগুলো মূলত বেশ কয়েকদিন আগে করা ভিডিও। তো যাই হোক, এই ভিডিওতে আমরা কিছু ইনফরমেশান দেওয়ার চেষ্টা করব। দর্শক, ভিডিও শুরুতেই সুন্দর একটি গাভী বাছুর আপনারা দেখছেন। এই গাভী বাছুরটি অলরেডি কিন্তু বিক্রি হয়ে গেছে। আর এই গাভী বাছুরটি পাঠানো হবে ময়মনসিংহে, ঠিক আছে? এই যে এই গাভী বাছুরটা পাকিস্তানি শাহিওয়াল যেটা, এইটা। এখন বাদবাকি যে গরুগুলো আছে সেই গরুগুলোর মধ্যে এই যে রাথি শাহিওয়াল ক্রসের একটি গাভী, দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর, আর বয়স হলো 4 দাঁত। এই গরুটা বিক্রি করার উদ্দেশ্যে ভিডিও দেওয়া হচ্ছে, যেহেতু আমাদের গাড়ি যাচ্ছেই ময়মনসিংহে। তো মনে করলাম আজকে যে গরুগুলো রয়েছে সেগুলো একটু আপনাদের দেখাই, যাতে করে আপনারা নিতে পারেন। ময়মনসিংহ, টাঙ্গাইল, জামালপুর, গাজীপুর এগুলোর থেকে আপনারা চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। তো আগামীকাল ইনশাল্লাহ রবিবার, আর আগামীকালই এই গরুটার পেমেন্ট হবে। আর বাকি যে গরুগুলো আছে দেখেন, যদি পছন্দ হয় যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ওই গাড়িতেই একবারে কম খরচের মধ্যে আমরা পাঠাতে পারবো। প্রথম যে গরুটা দেখতেছেন রাথি শাহিওয়াল, ঠিক আছে? এইটা কয়েকদিন আগের ভিডিও এখন ধারণ করা হয় নাই। এই কিছুক্ষণ আগে সেটের ভিতরে একটা ভিডিও আমি ধারণ করছি, ওইটাও আপনাদের দেখাবো। চলুন ওই ভিডিওটা দেখে যদি আপনাদের আইডিয়া হয় সেই ক্ষেত্রে আপনারা নিতে পারবেন রাথি শাহিওয়ালটা। মোটামুটি আরও হয়তো 10-12 দিন নিবে বাচ্চা হইতে। বয়স 4 দাঁত, দ্বিতীয় বিয়ান। সো দুধের আশা করে রাখছি একটা, যদিও শিওর একবারে নাই, তারপরেও মোটামুটি 4-5 লিটার, এটার থেকে কোনো ইয়ে নাই, ভুল নাই, ঠিক আছে? তলাবাট অনেক সুন্দর, আবার বয়সও কম, কালারটা মানে আলাদা একটা কালার। তো এই গরুটা নিতে পারবেন, ঠিক আছে? যদি কেউ নিতে চান তাহলে এটা নিতে পারবেন। এই যে দেখেন বাচ্চা দেখেন এই সাইডে, বাচ্চাও অনেক বড় বাচ্চা হবে, এইটার আশা করা যায়। আর গরুটা যদি কেউ নিতে চান দর্শক, তাহলে 1,30,000 টাকায় আমরা দিয়ে দিব, যেহেতু আমাদের গাড়ি যাচ্ছে সেই ক্ষেত্রে।
দেওয়া তো যাই হোক, আমাদের সামনে রয়েছে গরুটা।
আর এই পাশে দর্শক এখন যে ভিডিওতে দেখছেন এইটা হলো 6 দাঁত বয়সের একটি গাভী।
ভাই কেমন পাইছেন আগের
আগের ভিডিওতে আপনারা দেখছিলেন। তো গরুটার একবার দাম আমরা ফিক্স করে আসছি যে কয় টাকা হলে বেচা কিনা করবে।
10-12 পাইছেন।
বয়স হলো 6 দাঁত, 8 মাসের প্রেগনেন্ট।
10-12 লিটার হবে পাইছি।
মোটামুটি 1 থেকে 1.5 মাস আপনাকে এইটা লালন পালন করতে হবে।
বয়স 4 দাঁত ছিল, 4 দাঁত থেকে 6 দাঁত।
গরু কিন্তু বডিতেও মাশাআল্লাহ ভালো এবং তলাবাট অনেক সুন্দর যা আছে।
কিন্তু মাশাআল্লাহ বেশ বড়
তো যাই হোক, এই গরুটা দর্শক আগের ভিডিওতে দাম চাওয়া ছিল 1,50,000।
ক্রসের এই গাভী শাহিওয়ালের দুধ
তো এখন যদি কেউ নিতে চান দর্শক, ঠিক আছে, আমাদের গাড়ি যেহেতু যাচ্ছে, যেই অঞ্চলের কথাগুলো বললাম সেই অঞ্চলে যদি কেউ নিতে চান তাহলে পৌঁছানো সহ দর্শক, পৌঁছানো সহ 1,35,000।
দেখানোর চেষ্টা করব যাতে আইডিয়া। আমরা চারিদিক থেকে আপনাদের গরুটা দেখানোর চেষ্টা করব।
গৃহস্থর টাকার দরকার, যার কারণে গরুটা বিক্রি করবে 1,35,000, ঠিক আছে, পৌঁছানো সহ মানে 1,35,000 টাকা যেহেতু আমাদের ময়মনসিংহের গাড়ি যাচ্ছে এই অঞ্চলে।
তো এখন দর্শক আমরা চলে যাব গরুটার দাম দর নিয়ে আলোচনা করার জন্য যে কেমন দাম বিক্রি করবে, কেমন দাম উনি। ভাই, দাম কত রাখছেন গরুটা?
1,35,000 একবারে পৌঁছানো সহ সব কিছু, মানে এর চেয়ে কম রেটে মনে হয় না যে কেউ 10-12 লিটারের দুধের গাভী দিতে পারবে।
আচ্ছা, 50,000 টাকা চাওয়া দাম, 8.5 মাসের প্রেগনেন্ট, শিওর তো?
তবে গরুটা 1 থেকে 1.5 মাস আপনাকে লালন পালন করতে হবে, এই আর কি।
হ্যাঁ, 8.5 মাস। আচ্ছা, তো আপনার একদম
তো যাই হোক, দেখেন যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন, কারণ ফিক্সড রেট বলে দিলাম 1,35,000 একবারে পৌঁছানো সহ সব কিছু মিলে।
একটু কম বেশি হতেই পারে। আচ্ছা, তো দর্শক একটু কম বেশি হতেই পারে,
তো চলুন আগে যেই গরু রয়েছে সেটা আমরা দেখব এবং দাম দর নিয়ে আলোচনা করার চেষ্টা করব।
দেখি কতটুকু কম বেশি হয় আর আপনাদের কি আইডিয়া হয় সেটা জানার গরুটি আমরা আপনাদের গাড়িতে রাখবো।
যদি পছন্দ হয় নিয়ে নেবেন। আর আজকে যে রেটে আমরা গরু দিচ্ছি, আমাদের গাড়ি যাচ্ছে সেই খাতিরে, তো এর চেয়ে কম রেটে হয়তো, তবে হ্যাঁ বাজার যদি ডাউন হয় সেটা আলাদা হিসাব, তাছাড়া এর চেয়ে কম রেটে কখনো ইয়ে করা হয় নাই।
আসলে গরু ভাই বেশ দুদিন থেকে মনে হয় ফোন করতেছে আমাদের ভাইয়ের কাছে যে ভাই আসেন, গরুটা একটু সেল করা দরকার। আমরা কেনার জন্য চাইছিলাম, তো আমাদের ভাইয়েরও টাকার প্রয়োজন, আমাদের ক্যাশ অ্যাভেলেবেল না থাকার কারণে।
মানে এইটার দাম 1,50,000 চাওয়া ছিল, তো এখন পৌঁছানো সহ 1,35,000।
আমরা তো যাই হোক ভাইয়ের সাথে কথা বলে নিছি যে কয় টাকা কি নিবে, কি পরিস্থিতি সবকিছু।
তো চলুন নেক্সট যেই গরু আছে সেটা আমরা দেখি। তারপরে দর্শক এই গরুটা 6 দাঁত থেকে 8 দাঁত, দুধের 100% একবারে গ্যারান্টি সহ এইটা আপনি নিতে পারবেন, ঠিক আছে। সকালে একবারে 6 লিটার, যদি না হয় সেই ক্ষেত্রে আপনি সরজমিনে দেখে নেবেন, ঠিক আছে। 6 লিটার 100% এটা আমি নিজে গ্যারান্টি দিচ্ছি এই গরুর, ঠিক আছে। আর বৈকালে 3 লিটার, টোটাল গাভীটার থেকে 10 থেকে 12 লিটার দুধ পাওয়া যাবে, ঠিক আছে। যদি দুধের ইয়ে করা হয়, যেমন এটাকে ক্যালসিয়াম করা, আরও অন্যান্য যেই প্রসেস আছে সেই প্রসেসগুলো যদি করা যায়, 100% এইটার থেকে 12 লিটার দুধ আপনি নিতে পারবেন। তো আমরা 8 লিটারের কথা বলে গাভীটা আপনাদের দিচ্ছি, ঠিক আছে। 8 লিটারের কথা। গাভী কিন্তু ফ্রেমেও অনেক বড়, আপনি সরাসরি দেখলে বুঝতে পারবেন। সাথে রয়েছে মেয়ে বাচ্চা, ঠিক আছে। বাচ্চার বয়স আজকে দিয়ে 4 দিন। এই গরুটা যদি কেউ নিতে চান দর্শক, ঠিক আছে, একবারে ফিক্স রেট, দাম করা চলবে না। যদি আমি যেই অঞ্চলে গাড়ি পাঠাচ্ছি সেই অঞ্চলে যদি হয় তাহলে 1,35,000 ফিক্স রেট, যেইটা মোটামুটি 4 মনের কাছাকাছি এটা মাংসের ওজনে মাংসের ইয়া আছে। তারপরে আপনাদের তো আইডিয়া আছে এই গাভীটা কত বড়, লম্বা এবং মানে ভালো মানের একটি গাভী। যাই হোক, এরপরে আর একটা ভিডিও চলে আসছে যেটাতে আপনারা দেখতেছেন অনেক বড় ফ্রেমের একটি গাভী, ঠিক আছে। এটা গত বুধবারের ভিডিও ধারণ করা। এই গাভীটা দর্শক 2 দাঁত, প্রথম বিয়ান দিবে, যদি কেউ নিতে চান, ঠিক আছে। মানে ভালো জাতের একটি গাভী যদি কেউ নিতে চান তাহলে এইটাও নিতে পারবেন, ঠিক আছে। গাভীটার ফিগার দেখেন, সব কিছু মিলিয়ে কিন্তু 2 দাঁত বয়স, প্রথম বাচ্চা দিতে আরও 10-12 দিন সময় আছে। দর্শক এই গরুটা যদি কেউ নিতে চান 1,50,000 একবারে ফিক্স রেট, যেইটা পৌঁছানো সহ, তবে যেই অঞ্চলের কথা বলছি সেই অঞ্চলে 1,50,000 ফিক্স রেট পৌঁছানো সহ, ঠিক আছে। যদি কেউ নিতে চান তাহলে নিতে পারবেন। 2 দাঁত বয়সের মাশাআল্লাহ সুন্দর বড় একটি গাভী। তো যাই হোক, এই ভিডিওতে যে গরুগুলো দেখাইলাম আশা করি যে হতেও পারে পছন্দ। যদি পছন্দ হয় যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমাদের গাড়ি যেহেতু যাচ্ছেই, আগামীকাল টাকা পেমেন্ট হয়ে যাবে ময়মনসিংহের ওইটা, তো দু একদিনের মধ্যেই আমরা ছেড়ে দিব। আর একটা গরু হলে ইনশাল্লাহ গাড়িটা ছেড়ে দেবো, দুইটা হলে যথেষ্ট, কারণ এখানে ভাড়াও কম, তো দুইটা হলেও আমাদের গাড়ি চলে যাবে। তো এই বলে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পছন্দ করেন, আর যদি পছন্দ হয় তাহলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তো এই বলে বিদায় নিচ্ছি, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।